দেখো কালকে দুপুরবেলা তো ভেবেছিলাম পরিষ্কার করবো, করতে পারিনি। তা সকালবেলা একটু কোনো রকম এই জায়গাটা পরিষ্কার করেছি। পুজো এসে গেছে, কিন্তু গোলাপ গাছটা কাটা হয়নি, শুয়ে পড়েছিল। দেখো গোলাপ গাছটা, সেটাকে একটু তুলে দিলাম। এটাকে সুন্দর করে আবার কেটে নেবো পরে। কোনো রকমে করেছি জঙ্গলটা পরিষ্কার। আর এখন আবার যাব একটু দুর্গানগরের দিকে, আমার ভাইজিটা আসবে, ওকে একটু আনতে যাব। তা এই জন্য খুব তাড়াহুড়ো লাগছে। সকালবেলায় সব ঘরে মহালয় চলছে, মহালয় দেখছে, আর আমি এদিক কলতলার কাজকর্ম সেরে এক্ষুনি বেরিয়ে যাব। তা আজকে ভিডিওটা আর বড় করব না তোমাদেরকে, আর বেশি কিছু বেশি সময় নষ্ট করবো না তোমাদের। যাই হোক চলো থেকে যাবো, আর যদি রাস্তায় সেরকম কিছু দেখতে পারি তাহলে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। যে কথা সেই কাজ। দেখো বন্ধুরা, দক্ষিণেশ্বর হয়ে যাচ্ছিলাম তো কতটা ভিড় দেখো, গঙ্গার এ মাথা থেকে ও মাথা পুরো ব্রিজটা লাইন পড়ে গেছে পুজো দেওয়ার জন্য। তো শুভ মহালয়া বন্ধুরা তোমাদের সকলকে, তোমরা সকলে পুজোর দিনগুলো অনেক ভালো কাটাও, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে মায়ের কাছে প্রার্থনা করি। আর এই দেখো কতটা লাইন, সকলে ভোরবেলা থেকে লাইন দিয়েছে মায়ের কাছে প্রার্থনা করার জন্য, পুজো দেওয়ার জন্য। আর আমিও যখন যাচ্ছি বাসে তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ওই জন্য আমি ওই ভিডিওটা একটু তুলে ধরলাম। খুব খুব লাইন, এই যে ব্রিজের উপরে এত লাইন, তার মানে মন্দিরের ভিতরে কতটা লাইন বুঝতেই পারছো। আর এদের পুজো দিতে দিতে দিনের মানে অর্ধেকটা সময় এখানে চলে যাবে। যাই হোক, তবুও সকলে মায়ের কাছে প্রার্থনা করতে এসছে, ধৈর্য সহকারে লাইন দিয়ে পুজো দেওয়া দিতে এসছে। সকল যেন সকলের যেন সুস্থ থাকে, ভালো থাকে, সকলের পরিবার যেন ভালো থাকে, সুস্থ থাকে, নিশ্চয়ই সেই কামনা করার জন্য তারা পুজো দিতে এসছে। আর আজকে একটা ভালো দিন, মায়ের আগমনের দিন। দেখো মানে ভীষণ লাইন, ভীষণ লাইন। তা আমি এটা দেখে আমি আর বাসে বসে মানে ভেতরে থাকতে পারলাম না। তখন আমি ভাবলাম যে না, এটাকে আমার অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, বন্ধুদের একটু দেখাতে হবে যে দেখো।